প্রিয় দর্শক, আজ থাকছে প্রত্যন্ত অঞ্চলের গ্রামীণ একটি বাজার পটুয়া। ঠাকুরগাঁও সদর উপজেলার রহিমানপুর ইউনিয়নের অনেক জনপ্রিয় একটি বাজার পটুয়া। প্রতিদিন বিকেলবেলায় এখানে বাজার বসে। বলা যায় এটি একটি নিত্যদিনের বাজার। একটি দুটি দোকান থেকে ধীরে ধীরে এই বাজারটি অনেক বড় বাজারে পরিণত হয়েছে। এই বাজারটিতে স্থায়ীভাবে অসংখ্য দোকানপাট গড়ে উঠেছে, যা সারাদিন ব্যাপী খোলা থাকে। নিত্য প্রয়োজনীয় সবকিছুই পাওয়া যায় এই বাজারটিতে। বিকেলের বাজারে জনসমাগম অনেক বেশি হয়ে থাকে। কৃষক তাদের উৎপাদিত পণ্য সরাসরি নিয়ে আসেন এই বাজারটিতে। কৃষকদের উৎপাদিত টাটকা শাকসবজি দামে অনেকটা কম থাকে। এই বাজারটিতে দুধ, ডিম, মাছ, মাংস সহ সবকিছুই পাওয়া যায় হাতের নাগালে। গ্রামীণ বাজার হওয়ার কারণে এই বাজারটি শেষ বিকেলে জমজমাট হয়ে ওঠে। বাজারের পাশাপাশি নানান রকম মুখরোচক খাবারের ব্যবস্থা থাকে এই বাজারটিতে। তো প্রিয় ভিউয়ার্স, রহিমানপুর ইউনিয়নের পটুয়া বাজারের আজকের এই ভিডিওটি।